আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সূত্র অনুযায়ী কামিজ কাটিং শেয়ার করব। তো এখানে আমি কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কাপড়টাকে আমি এমনভাবে ভাঁজ করে নিয়েছি, যেহেতু গলার কাছে ডিজাইন করা আছে, ডিজাইনটা যেন দুই পাশেই সমান থাকে। আমার নিজের দিকে আছে কাপড়টির বন্ধ অংশ এবং খোলা অংশ আছে সামনের দিকে। এখানে পুট অথবা কাঁধের মাপ নিয়েছি সাত ইঞ্চি। এটা বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য, বডি হবে বিয়াল্লিশ ইঞ্চি। তাই এমনভাবে যখন কামিজ কাটিং করব তার পুট নেব হচ্ছে সাত ইঞ্চি আর আর্ম হোলও নেব সাত ইঞ্চি। এখন এখানে বডির মাপ নিচ্ছি। বডি যেহেতু বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশকে চার ভাগে ভাগ করলে সাড়ে দশ ইঞ্চি। সাড়ে দশ ইঞ্চি প্রথমে নিচ্ছি, নেওয়ার পরে আরও দেড় ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। আপনারাও বডিটা এভাবেই নেবেন, যত যার যত বডি তার চার ভাগের এক ভাগ নেবেন এবং আরও দেড় ইঞ্চি বেশি নেবেন। এখানে একদম উপরে ঠিক যেখানে আমি কাঁধের মাপ নিয়েছি সেখান থেকে ফিতাটি ধরে বিশ ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নিয়েছি। এই দাগ থেকে আমি জামাটির এই ড্রেসটির হিপের মাপ নেব। আমি এই ড্রেসটি লম্বা নেব হচ্ছে একচল্লিশ ইঞ্চি, সেলাইয়ের জন্য আরও দুই ইঞ্চি বেশি, মানে টোটাল তেতাল্লিশ ইঞ্চি। তো এরকম লম্বা নেয়া একটা ড্রেসের জন্য কাঁধ থেকে হিপের যে দূরত্ব সেই দূরত্ব উনিশ ইঞ্চি অথবা বিশ ইঞ্চি হলেই হবে। এখন এখানে আমি কামিজটি লম্বা নিচ্ছি একচল্লিশ ইঞ্চি আর সেলাইয়ের জন্য আরও দুই ইঞ্চি বেশি, টোটাল তেতাল্লিশ ইঞ্চি। তো আর্মহোলের এখানে শেপ দেওয়ার জন্য ফিতাটাকে কোনাকুনি ধরে এক ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। এখন আর্মহোলের যে সাত ইঞ্চি নিয়েছিলাম এখানে ফিতাটা এভাবে ধরে ফিতাটাকে ঠিক মাঝ বরাবর দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এর মাথায় একটা দাগ দিয়ে নিয়েছি। এখন দাগটাকে এভাবে জয়েন করে দিচ্ছি। যদি এভাবে আর্মহোলের এখানে শেপ দেন তাহলে দাগটা অনেক বেশি গভীর হবে না, ঠিকঠাক থাকবে। আর আমি এখানে কোনো হাতার তালপাট কাটবো না। আচ্ছা, এখন এখানে এই রেখা থেকে, এই যে উপরে এই রেখা থেকে আমি হচ্ছে বডির মাপ নিয়েছিলাম, আর নিচে হিপের যে রেখা, এই দুই রেখার মাঝখানে ফিতাটি এভাবে ধরে তারপর মাঝ বরাবর ভাঁজ দিয়ে নিয়েছি। এখন মাঝখানে একটা দাগ দিয়ে নিয়েছি। এই দাগ থেকে কামিজের পেটের মাপ নেব। পেটের কাছে যে মাপ থাকবে সেটা সেই মাপটা নেব। তো পেটের কাছে মাপ হচ্ছে চল্লিশ ইঞ্চি। এখন চল্লিশকে চার দিয়ে ভাগ দিলে কত? দশ ইঞ্চি। তো দশ ইঞ্চি প্রথমে নিয়েছি, নেওয়ার পরে সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি বেশি নিয়েছি। এখন নেব হিপের মাপ। হিপের মাপ হচ্ছে সাড়ে বিয়াল্লিশ ইঞ্চি। সাড়ে বিয়াল্লিশে চার ভাগের এক ভাগ পৌনে এগারো ইঞ্চি, আবার সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি রেখেছি।
এখন নিচ্ছি কামিজের ঘেরের মাপ। ঘেরের মাপ নেওয়ার নিয়ম হচ্ছে হিপের মাপ যা থাকবে তা, সেলাই ছাড়া যা থাকবে সেটাই নেব প্রথমে। তারপর হিপের মাপের থেকে আড়াই ইঞ্চি অথবা তিন ইঞ্চি বেশি নেব। তো আমি এখানে প্রথমে দুই ইঞ্চি নিয়েছি, নেওয়ার পরে আরও এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি, মানে টোটাল চোদ্দো ইঞ্চি নিয়েছি। তো সাড়ে তেরো ইঞ্চি নিলেই যথেষ্ট। তো এখন কামিজটির আমি শেপ দিয়ে নিচ্ছি। এভাবে শেপ কাটার দিয়ে ধরে হিপ পর্যন্ত শেপ কাটারটাকে ঠিক এভাবে রেখে আমি দাগ দিয়ে নিচ্ছি। আর হিপের পর এখানে আসার পর শেপ কাটারটাকে আবার ঘুরিয়ে ঘের পর্যন্ত এভাবে ধরে দাগ দিয়ে নিচ্ছি। আচ্ছা, কামিজটিকে আমি কেটে নিচ্ছি। কামিজের গলার আমি কোনো ডিজাইন এখানে দেই নাই, কারণ হচ্ছে আমি গলা গলায় বক্রম সেট করব। তো বক্রমের বক্রম দিয়ে একবার আমি তখন গলা কাটিং দেখাবো যখন আমি এই কামিজটিরই সেলাই ভিডিও শেয়ার করব। আর এর হাতা কাটিংয়ের যে ভিডিও সেটা আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দিব। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।